নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি নেশন টাইম। এই নেশন টাইমে আমরা দেশের বিভিন্ন প্রান্তের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি। তেমন আজও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই যে আলোচনার বিষয় তা হলো, এখনো পর্যন্ত আপনারা জানেন যে বেশ কিছু সীমান্ত অরক্ষিত হয়ে রয়েছে, সেই সীমান্ততেই কাঁটাতার দেওয়ার কাজ চলছে। কিন্তু দেখতে পাওয়া গিয়েছে এই কাঁটাতার দিতে গিয়েই বিএসএফকে বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে। কারা বাধা দিচ্ছে না বিজিবি, বর্ডার গার্ড Bangladesh, তারাই কিন্তু তাদের জওয়ানরা, তারা বারবার বাধা দিচ্ছেন, তারা আপত্তি জানাচ্ছেন কাঁটাতার দেওয়ার জন্য। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট সেখানে দেখতে পাওয়া গিয়েছিল ওপার বাংলায়, Bangladesh এ শেখ হাসিনা তিনি পদত্যাগ করেন, ভারতে চলে আসেন। সেখানে ছাত্র আন্দোলনের চাপে পড়ে তাকে তার পদ থেকে সরে আসতে হয়, পদত্যাগ করতে হয়। পরবর্তীতে সেই অশান্তিতে থেমেছিল, সেই অশান্তি থেমে আবার যখন দেখতে পাওয়া যায় যে ইস্কনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস তাকে গ্রেফতার করা হয়, তারপরে আবারও উত্তেজনা ছড়িয়েছে ওপার বাংলায়। এখন যে নতুন ছবি উঠে আসছে, মাঝে মাঝেই যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে ওপার বাংলায় সংখ্যালঘুদের ওপর ক্রমাগত আক্রমণ হচ্ছে। এই আক্রমণের ঘটনা এবং সেখানে যে উত্তেজনা ছড়াচ্ছে, এই উত্তেজনার পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে ওপার বাংলার মানুষ তারা এপার বাংলায় চলে আসছেন এবং এই এপার বাংলায় আসার জন্য তারা কোন পথ ব্যবহার করছেন না, যেখানে সীমান্ত অরক্ষিত হয়ে রয়েছে সেই পথ ধরেই তারা কিন্তু এপার বাংলায় আসছেন। এমন কিছু জায়গা দেখতে পাওয়া গিয়েছে, আপনারা জানেন যে জলপথে সেখানে কাঁটাতার দেওয়া সম্ভব নয়, স্থলপথ যেখানে রয়েছে বেশ কিছু জায়গা কাঁটাতার থাকলেও বেশ কিছু সীমান্ত এখনো পর্যন্ত অসংরক্ষিত হয়ে রয়েছে। আর এই অসংরক্ষিত পথ ধরেই তারা এপার বাংলায় চলে আসছেন। তাই এখন এই মুহূর্তে দেখতে পাওয়া গিয়েছে কেন্দ্রের পক্ষ থেকে যে কড়া পদক্ষেপ, বিভিন্ন যে অসংরক্ষিত সীমান্ত রয়েছে অসংরক্ষিত সীমান্তগুলিতে কাঁটাতার দেওয়ার কাজ চলছে। কিন্তু এই কাঁটাতার দিতে গিয়েই বিভিন্ন জায়গায় অশান্তির সৃষ্টি হচ্ছে। মালদার কালিয়াচক ঠিক সেখানেও দেখতে পাওয়া গিয়েছিল অশান্তি ছড়িয়েছিল। এমনকি দেখতে পাওয়া যায় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, সেখানেও এই সীমান্ত অসংরক্ষিত সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে বিজিবির সঙ্গে সংঘর্ষে জড়ায় বিএসএফ, তাদেরকে বিজিবির জওয়ানরা তারা বাধা দিয়েছিলেন। প্রথমেই আপনাদের দেখাবো মালদায় এই কালিয়াচকে কাঁটাতার দিতে গিয়ে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
গোটা Bangladesh এ ইসকন তৈরি করবো।
আর এর পরিপ্রেক্ষিতেই গতকাল অর্থাৎ রবিবার Bangladesh এর তরফে ঢাকায় নিযুক্ত ভারতীয় ডেপুটি হাই কমিশনার প্রণয় বর্মা তাকে ডেকে পাঠানো হয়েছিল। এই যে কাঁটাতার দিতে গিয়ে যে বারবার সংঘাতের সৃষ্টি হচ্ছে তা নিয়েই তাকে ডেকে পাঠানো হয়। দীর্ঘ তাদের মধ্যে বৈঠক হয়, দেখতে পাওয়া যায় যে Bangladesh এর বিদেশ সচিব জসিম উদ্দিনের সঙ্গে দীর্ঘ বৈঠক চলে এবং পরবর্তীতে প্রণয় বর্মা তিনি যখন বেরিয়ে আসেন তিনি জানান যে সীমান্ত বেশ কিছু জায়গায় এখনো অসংকিত অসংরক্ষিত হয়ে রয়েছে, অনুপ্রবেশকারীর তারা ওই অসংরক্ষিত সীমান্ত ধরে প্রবেশ করে যাচ্ছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আরও বেশ কয়েকটি ঘটনা, বিভিন্ন জায়গায় যে জঙ্গি কার্যকলাপ সামনে আসছে, বাংলায় জঙ্গি কার্যকলাপের চক্রান্ত চলছে এমন অভিযোগ সামনে এসেছে, পাসপোর্ট জালিয়াতির চক্র, সেখানেও কিন্তু একটা Bangladesh এর যোগ উঠে আসছে, অনুপ্রবেশের মতন ঘটনা ঘটছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই সংরক্ষিত সীমান্ত করার যে এখনো পর্যন্ত যে যে সীমান্তগুলি অসংরক্ষিত হয়ে রয়েছে সেগুলিকে সংরক্ষিত করার চেষ্টা চালানো হচ্ছে। আর এই পরিস্থিতিতেই আমরা দেখতে পেলাম যে Bangladesh এর তরফে ডেকে পাঠানো হলো ঢাকায় নিযুক্ত ভারতীয় ডেপুটি হাই কমিশনার প্রণয় ভার্মাকে। সোমবার পাল্টা Bangladesh এর ডেপুটি হাই কমিশনকে তলব করল দিল্লি। সাউথ ব্লকে পৌঁছে যান Bangladesh এর ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলাম। গতকাল প্রণয় ভার্মা তিনি যখন হাই কমিশনারের সঙ্গে দেখা করেন, Bangladesh এ নিযুক্ত ভারতীয় ডেপুটি হাই কমিশনার প্রণয় ভার্মা Bangladesh এর সেখানে বিদেশ সচিবের সঙ্গে তিনি কথা বলেন। তারপরেই তিনি জানান যে সীমান্তে চোরাচালান এবং অনুপ্রবেশ বাড়ছে, যা ভারতে নিরাপত্তার জন্য চিন্তার। সেই কারণেই খেলা বা খোলা বা অরক্ষিত সীমান্তগুলিতে অবিলম্বে কাঁটাতারের বেড়া দেওয়া প্রয়োজন। ঠিক কি বলেছিলেন তিনি, শোনাবো আপনাদের।
Our two border guarding forces, B S F and B G B, have been in communication in this regard. Uh, we expect that the understandings will be implemented and that there will be a cooperative approach to combating crime.
আর হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত Bangladesh এর সম্পর্ক ক্রমশ তলানিতে ঠেকেছে। এবার কাঁটাতারের জটিলতা দুই দেশের সম্পর্ক এখন কোথায় নিয়ে যায় সেটাই দেখার। যে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে দেখতে পাওয়া যায় যখন প্রণয় ভার্মা তিনি যখন গতকাল তাকে ডেকে পাঠানো হয়েছিল, ভারতীয় ডেপুটি হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয় Bangladesh এর তরফে। তারপর তিনি বৈঠকের পর তিনি বেরিয়ে এসে যে প্রতিক্রিয়া দিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। অপরদিকে সোমবার পাল্টা Bangladesh এর ডেপুটি হাই কমিশনারকে তলব করে দিল্লি সাউথ ব্লকে পৌঁছে যান Bangladesh এর ডেপুটি হাই কমিশনার নুরুল ইসলাম। আসছি পরের খবরে। আমরা যারা ভ্রমণ পিপাসু, যারা ঘুরতে ভালোবাসি, আমাদের দর্শকরাও এমন অনেকেই রয়েছেন যারা ঘুরতে ভালোবাসেন। কাশ্মীর থেকে লাদাখ যাওয়ার যে রাস্তা, অনেকেই হয়তো এর আগেও গেছেন, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এবার সেই সমস্যার আর সম্মুখীন আপনাদের হতে হবে না। এবার সোনমার্গ টানেলের উদ্বোধন হয়ে গিয়েছে। আমরা দেখতে পাই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই সোনমার্গ টানেলের উদ্বোধন করেন। এই সোনমার্গ টানেল উদ্বোধন হওয়ার পরেই কিন্তু কাশ্মীরবাসীদের মধ্যে যে ছবিটা দেখতে পাওয়া যায়, তারা খুব খুশি এবং মনে করা হচ্ছে এর ফলে কাশ্মীর এবং দিল্লির মধ্যে, কাশ্মীরের আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু অনেকটা সহযোগিতার হাত বাড়াচ্ছেন। ওমর আবদুল্লাহ দিল্লির সঙ্গে সহযোগিতার সমীকরণে নেমেছে দাবি করছেন বিশেষজ্ঞরা। কারণ আজ জেড মোড় সুড়ঙ্গ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী, যা সোনমার্গ টানেল নামে নামকরণ করা হয়েছে। আর এর ফলেই খুশি কাশ্মীরের মানুষ। ফলে বোঝা যাচ্ছে যে এই সোনমার্গ টানেল উদ্বোধন হওয়ার ফলে যাতে লাদাখ থেকে কাশ্মীরের যোগাযোগ আরও সহজতর হবে এবং সব ঋতুতেই যোগাযোগ বজায় থাকবে, সহজেই সেনা ঘাঁটি যাওয়া যাবে এই সোনমার্গ টানেলের মাধ্যমে, পৌঁছে যাবে প্রতিরক্ষা সামগ্রী সহ সেনাদের জন্য খাবার এবং ওষুধ। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার ছশো পঞ্চাশ ফুট উঁচু এই সোনমার্গ টানেল সুড়ঙ্গ তৈরিতে দু হাজার সাতশো কোটি টাকা খরচ হয়েছে। ফলে লাদাখের সঙ্গে শ্রীনগরের দূরত্ব এখন ঊনপঞ্চাশ কিলোমিটার থেকে তেতাল্লিশ কিলোমিটারে এসে দাঁড়াবে। আপনাদের শোনাবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সোনমার্গ টানেলের উদ্বোধনের পর ঠিক কি বলেছেন।
आज जम्मू कश्मीर से लेकर अरुणाचल प्रदेश तक आज आप देख रहे हैं कि कितनी शानदार रोड, कितनी टनल्स, कितने ब्रिज बन रहे हैं। हमारा जम्मू कश्मीर तो अब टनल का, ऊंचे ऊंचे पुलों का, रोपवे का हब बनता जा रहा है। दुनिया की सबसे ऊंची टनल्स यहां बन रही हैं। दुनिया के सबसे ऊंचे rail road bridge, cable bridge यहां बन रहे हैं। दुनिया की सबसे ऊंची रेल लाइंस यहां बन रही है। हमारे चिनाब ब्रिज की इंजीनियरिंग देखकर पूरी दुनिया हैरत में है। अभी पिछले ही हफ्ते इस ब्रिज पर पैसेंजर ट्रेन का ट्रायल पूरा हुआ है। कश्मीर की रेलवे कनेक्टिविटी बढ़ाने वाला केबल ब्रिज, जोजिला, चिनैनी नासरी और सोनमर्ग टनल के प्रोजेक्ट, उधमपुर श्रीनगर बारामूला का रेल लिंक प्रोजेक्ट, शंकराचार्य मंदिर, शिवखोड़ी और बालटाल अमरनाथ रोपवे की स्कीम, कटरा से दिल्ली का एक्सप्रेसवे आज जम्मू कश्मीर में रोड कनेक्टिविटी से जुड़े ही बयालीस हज़ार करोड़ रुपए से ज्यादा के प्रोजेक्ट पर काम चल रहा है।
আসছে পরের খবরে। আপনারা জানেন দিল্লিতে বিধানসভা ভোট রয়েছে সামনেই। আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হয়েছে এবং জানানো হয়েছে আট তারিখ তার ফলাফল ঘোষণা হবে। এবারে দিল্লি বিধানসভা নির্বাচন মূলত ত্রিমুখী, আপ, বিজেপি, কংগ্রেস। আমরা দেখতে পেয়েছি যে এই ভোট ঘিরেই কিন্তু এখন মিমের ঝড় শুরু হয়েছে। তবে এই মিমের ঝড় যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে মূলত আপ এবং বিজেপির মধ্যে দুই দল একে অপরকে কটাক্ষ করে নানান রকম মিম তৈরি করছে। যে যেখানে দেখতে পাওয়া গিয়েছে দু হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে সবচেয়ে বড় হিট ছিল আল্লু অর্জুনের পুষ্পা টু। দক্ষিণের সেই সিনেমার প্রভাব পড়েছে এখন উত্তরের রাজনীতিতেও। অরবিন্দ কেজরিওয়ালের ছবি দিয়ে আপ লিখেছে কেজরিওয়াল ঝুঁকেগা নেহি। পাল্টা মিস্টার ইন্ডিয়ার মোগাম্বোর সঙ্গে তুলনা করে বিজেপির পোস্টার পূর্বাঞ্চলীয় সে নফরত কা আগ। বলিউডের সিনেমা ফাটা পোস্টার নিকলা হিরোর অনুকরণে পোস্টার বের করে আম আদমি পার্টি লিখেছে ফাটা পোস্টার নিকলা গালিবাজ। সেখানে ছবি ব্যবহার করা হয়েছে বিজেপি নেতা রমেশ বিদুরির। একইভাবে অমিত শাহ সহ অন্যান্য বিজেপি নেতার ছবিও ব্যবহার করে আপ লিখেছে গালিবাজ দানব। পাল্টা বিজেপি পোস্টার দিয়ে লিখেছে দিল্লিকে বরবাদ কিয়া সির্ফ এক আপদা। চলছে একে অপরকে নিয়ে বলিউড সিনেমার স্পুফ ভিডিও। যেমনটা আপনাদের বলছিলাম যে জানুয়ারিতেই ভোট উত্তাপে ফুটছে রাজধানী দিল্লি, ফেব্রুয়ারিতে হবে বিধানসভা ভোট। পাঁচই ফেব্রুয়ারি দিল্লি ভোটের ফলাফল দিন ঠিক হয়েছে এবং ফলাফল ঘোষণা হবে আটই ফেব্রুয়ারি। আর এরই মধ্যে বিজেপি, আপ ও কংগ্রেসের যে ত্রিমুখী লড়াই তা জমজমাট দিল্লিতে, কিন্তু মিম লড়াই এখন দ্বিমুখী। বিজেপি ও আপের মধ্যে চলছে এখন দিল্লিতে মিমের লড়াই। পাশাপাশি একটি স্পুফ ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজ মাধ্যমে।
विजन कहाँ है? सिर्फ गालियां है। <laughs> दिल्ली में केजरीवाल ने काम करके दिखाया है और तुमने सिर्फ गालियां दी हैं, गालियां। <laughs> दिल्ली के चुनावों में काम की बात होती है, सीएम फेस होता है, सीएम चेहरा होता है। सुना, सीएम चेहरा होता है। कभी देखी है कोई बिंदुले की बारात? नहीं, क्योंकि बिन नेता के चुनाव नहीं लड़ते।
लेकिन खाता तो खुल सकता है।
अरे खाता भूल जा, एक भी सीट भूल जा, ये महिला भी तुझे कभी वोट नहीं देने वाली।
জোর কদমে ভোট প্রচারে নেমেছে তিন পক্ষই। দেওয়াল লিখন, মিছিল, মিটিংয়ের পাশাপাশি এখন সোশ্যাল মিডিয়াতেও ছড়াচ্ছে ভোট উত্তাপ। আর গত কয়েক বছরে এই যুদ্ধে অন্যতম হয়ে দাঁড়িয়েছে মিম যুদ্ধ। আপ বনাম বিজেপি, দুই পক্ষের মিম লড়াইয়ে এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। আসছি পরের খবরে। আপনারা যেমনটা বলছিলাম যে দিল্লিতে আগামী ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে নির্বাচন রয়েছে, দিন ঘোষণা হয়ে গিয়েছে আগেই, আট তারিখ রয়েছে ফলাফল ঘোষণা। কিন্তু এই দিল্লির নির্বাচন, দিল্লির নির্বাচনের আগে আমরা দেখেছি, শুধু দিল্লির নির্বাচন বলা ভুল হবে, যে যে নির্বাচন আসে তাতেই আমরা দেখতে পেয়েছি রাজনীতিকরা আসেন, প্রার্থীরা আসেন, দুয়ারে দুয়ারে আসেন, মানুষের কাছে তারা ভোট চান, প্রতিশ্রুতি দেন, তারা ভোটে জিতবেন, মানুষের হয়ে এই কাজ করবেন। অনেক সময় তো আমরা দেখতে পেয়েছি যারা প্রার্থীরা তারা যখন জিতেছেন, ভোটে জিতে তারা যখন সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, কোনো কোনো সময় যখন দলের অন্তরে থেকে তারা কাজ করতে পারছে না, তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেছেন যে তারা মানুষের জন্য কাজ করতে চান, দলে থেকে তারা কাজ করতে চাইছেন, কিন্তু দলে থেকে তারা কাজ করতে পারছেন না, তাই তারা দল পরিবর্তন করে অন্য দলে চলে যাচ্ছেন। এই দাবি করেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। এমনই প্রতিশ্রুতি আমরা দেখেছিলাম অরবিন্দ কেজরিওয়ালকে দিতেও। তিনি যখন আপের হয়ে প্রধান মুখ হয়ে তিনি দাঁড়ান, তিনি যখন বারবার আপের হয়ে নির্বাচনে দাঁড়িয়েছেন, প্রধান মুখ হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনিও প্রতিশ্রুতি রেখেছিলেন দিল্লিবাসীর কাছে। ঠিক কি প্রতিশ্রুতি রেখেছিলেন? এই যমুনার পরিষ্কার করা এবং এছাড়াও আরও বেশি কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু মূলত যে সমস্যা যমুনা পরিষ্কার করা। এই যমুনা পরিষ্কার কি হয়েছে? আপনারাও দেখেছেন যমুনা কিন্তু পরিষ্কার হয়নি। সেখানে বেশিরভাগ সময়টা দেখতে পাওয়া যায় যমুনা পুরো ফ্যান ফেনায় ঢাকা রয়েছে, ফেনায় ভরে গিয়েছে যমুনা। কেন হচ্ছে? জলদূষণের কারণে এই যমুনা এরকমভাবে ফেনায় ঢেকে যাচ্ছে। আর এই জল মানুষের গায়ে লাগলে চিকিৎসকরা বা পরিবেশবিদরা তারাও কিন্তু বলছেন যে মানুষের গায়ে লাগলে এই জল মারাত্মক ক্ষতি হবে। কিন্তু এখনো পর্যন্ত যমুনাকে পরিশ্রুত করার যে চেষ্টা এখনো পর্যন্ত তা দেখতে পাওয়া যায়নি। আমরা দেখতে পেয়েছি অরবিন্দ কেজরিওয়াল দিল্লির এবারেও তিনি মুখ্যমন্ত্রী হিসাবে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়েছেন, কিন্তু তিনি স্বীকার করে নিয়েছেন যে তিনি যে পরিশ্রুত করার যে যমুনা পরিশ্রুত করার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটি তিনি করে উঠতে পারেননি। আবারও তিনি সেই দাবি রেখেছেন যে পরবর্তীতে সেই যমুনা পরিশ্রুত করার সেই চেষ্টা চালাবেন। অন্যান্য রাজনৈতিক দলগুলোও ঠিক একই প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু সেই কাজ কি হচ্ছে? আমরা কোনো রাজনৈতিক কচাকচিতে যাব না, কোনো রাজনৈতিক বিশেষজ্ঞদের থেকে আমরা কোনো কথা শুনবো না। যমুনা পাড়ের বাসীরা তারা কি বলছেন তাদের কথাই শোনাবো। এইরকমই আমি একজনের প্রতিক্রিয়া শুনেছি যেখানে তিনি দাবি করছেন, যমুনা পাড়ের বাসী তিনি বলছেন যে তার বন্ধুর বাবা তিনি প্রয়াত হয়েছেন, তার ঘাটের কাজ করতে এসেছেন। এই যমুনা পাড়েই তিনি তার ঘাটের কাজ করবেন, তার বন্ধুর বন্ধু বন্ধুর বাবার জন্য ঘাট ঘাট কাজ করবেন। কিন্তু সেই ঘাট কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যমুনার জল এত দুর্গন্ধ ছড়াচ্ছে, সেখানে কাজ করাই কষ্টের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এমনকি তিনি আরও দাবি করছেন এই জলে ওই বন্ধুকে স্নানও করতে হবে। তিনি যদি স্নান করেন তাহলে একবার ভেবে দেখুন তো সেখানে কি পরিস্থিতি হতে পারে, তার শারীরিক অবস্থা পরবর্তীতে কি দাঁড়াতে পারে, সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। যমুনা পাড়ের বাসীরা কি বলছেন তারা শোনাবো আপনাদের।
बीस साल से पहले पानी यहाँ पे साफ सुथरा था, कभी कभी हम लोग पी लेते थे। नाला जितने हैं दिल्ली का या नोएडा का, वहाँ टैंक बनाओ। टैंक बनाने के बाद क्या होगा कि वो पानी वहाँ से फिल्टर होके जमुना में डालो, कचरा टैंक में घुसेरो, ताकि कुछ तो जमुना में सुधार हो। हमने सब बताते हैं लेकिन होता कुछ नहीं। सरकार कह रहे हैं मैंने एक अरब रुपया खर्च किए, वहाँ काम हो रहा, वहाँ काम हो रहा, लेकिन कहीं कुछ नहीं हो रहा।
अभी यहाँ पर आके देख रहा हूँ मैम जी, इतना गंदा पानी है, इतना बदबू आ रहा है कि यहाँ पर खड़ा होने का भी मतलब नहीं रह पा रहे हैं। यहाँ पर इतना बदबू है, इतना गटर का भी पानी इतना बदबू नहीं है, पूरा काला हो रखा है, आप देख सकते हो। और इसी पानी में मेरा दोस्त जो है आज नहाएगा, क्योंकि उनका पिताजी का जो है अंतिम संस्कार को जो भी क्रियाक्रम होता है उसमें नहा धोआ के ही क्रियाक्रम किया जाता है। अभी बताइए कैसे नहाएगा इसमें, बताइए।
हम लोग का परेशानी है, झक्की परेशानी होता है। हम लोग नहा धोने जाता हूँ ना, नहाने नहीं पाता हूँ, आग जलता है, शरीर में खुजली होता है। फैक्ट्री का केमिकल आता है इसमें, नाला का पानी आता है, गाय वगैरह जो भी पलता है गुजरा लोग, उसको भी नाला का पानी उसके निहार से आ जाता है पानी। इसको सोचना चाहिए। और भी केजरीवाल एक ना नहीं कर सकते, जनता पार्टी को भी सोचना चाहिए। हम लोग यहाँ पे कितना सुरक्षित रखना चाहिए जमुना माता को।
নেশন টাইমে সময় এখন একটি বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। গোটা দেশ জুড়ে চলছে বিভিন্ন প্রান্তে মকর সংক্রান্তি উৎসব। এবার তেমনই কিছু ছবি আপনাদের সামনে রাখবো। তবে মূলত যে বিষয়ে যে ছবি আমাদের অবশ্যই নজর রাখতে হবে তা হলো কুম্ভমেলা। উত্তরপ্রদেশে এই মুহূর্তে কুম্ভমেলা, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ কুম্ভ মেলার ছবিটা আমরা দেখতে পেয়েছি জমে উঠেছে। বহু জায়গা থেকে পুণ্যার্থীরা তারা ভিড় করছেন, কারণ এবার মহাকুম্ভ, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ আয়োজিত হচ্ছে। কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভ, চার রকমের কুম্ভ যে দেখতে পাওয়া যাচ্ছে।
কুম্ভ পুরাণ অনুযায়ী আটটি চার কুম্ভে মর্তে আয়োজিত হয়, যার মধ্যে আট কুম্ভ স্বর্গে আয়োজিত হয়। চার বছর অন্তর হয় কুম্ভ, ছ বছর হয় অর্ধকুম্ভ, বারো বছর পূর্ণ হয় বারো বছরে হয় পূর্ণ কুম্ভ, আর একশো চুয়াল্লিশ বছরে হয় মহাকুম্ভ। এই একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভই অতি বিরল সংযোগে হয়। এবারই সেই মহাকুম্ভ আয়োজিত হয়েছে, আর যার জন্যই পূর্ণ স্নানের জন্য বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা তারা ভিড় করছেন প্রয়াগরাজে। সাধু সন্ন্যাসীরা তারা ভিড় করছেন পূর্ণ স্নানের জন্য। আর এই মকর সংক্রান্তিতে দেশ জুড়ে উৎসব, লক্ষ লক্ষ ভক্তের সমাগম, এসেছে বিদেশিরাও এই মকর স্নানের জন্য। এবারের মহাকুম্ভে অন্তত ছটি শাহী স্নানের দিন থাকবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌনী অমাবস্যার শাহী স্নান। আপনাদের যেমনটা বলছিলাম যে বিদেশিরা তারাও কিন্তু এসেছেন এই মকর স্নানের জন্য। কি বলছেন তারা শোনাবো আপনাদের।
It is very special uh, for me to be here with all you, the Indians. Uh, I'm very thankful. I'm feeling grateful for um, this opportunity to uh, dive into the sacred river here uh, on the sacred point, and I'm fulfilled with bliss in this moment. So thank you very much.
And I'm very happy here on thank you.
অন্যদিকে গঙ্গাসাগর, সেই ছবিটাও আপনারা তো দেখেইছেন যে বহু পুণ্যার্থীরা এই গঙ্গাসাগরে সাগর স্নানের জন্য ভিড় করছেন। মকর সংক্রান্তির স্নানের জন্য বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা আসছেন, ভিড় করছেন সেখানে, সাধু সন্ন্যাসীরা সেখানেও এসেছেন। এই পূর্ণ স্নানের জন্য ভক্তদের ভিড় উপচে পড়ছে গঙ্গাসাগরে এবং পুণ্যার্থীদের নিরাপত্তার দিকে বিশেষ করে নজর রেখে সেখানে সিসিটিভি ক্যামেরা দিয়ে গোটা সাগর চত্বর যেমন মুড়ে ফেলা হয়েছে এবং প্রতিটা মুহূর্তে নজরদারি চালানো হচ্ছে। আর এই মকর স্নানের জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন এই সাগর মেলায়। দেশ জুড়ে চলছে মকর সংক্রান্তির নানান উৎসব, পোঙ্গল উৎসব দক্ষিণ ভারতের অন্যতম প্রধান উৎসব হিসেবে বিবেচিত হয় এটি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই উৎসব ফসল এবং অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক হিসেবেও পালিত হয়। পোঙ্গলের প্রথম দিনটি ভোগী পোঙ্গল নামেই পরিচিত। এই উৎসবটি তেলেঙ্গানা, তামিলনাড়ু এবং কর্ণাটক রাজ্যে উৎসাহের সঙ্গে পালিত হয়।
আজ মকর সংক্রান্তিতে আমরা বিভিন্ন প্রান্তে দেখতে পেয়েছি যে উৎসব দেশ জুড়ে চলছে, যে উৎসব, পাশাপাশি ঘুড়ি উৎসবের ছবিটাও আপনাদের সামনে রাখবো। পশ্চিম ভারতের গুজরাটে ঘুড়ি উৎসব খুব ধুমধামে পালিত হচ্ছে। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি মানেই যে পিঠেপুলি উৎসব তা নয়, ঘুড়ির উৎসবও কিন্তু হয়। সেকেন্দ্রাবাদের সেই ছবি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন, ঘুড়ি উৎসব চলছে। নেশন টাইম আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news time, any time, all the time.